নমস্কার। আজ ৭৮তম স্বাধীনতা দিবস, কিন্তু মানুষদের মধ্যে প্রশ্ন এখন একটাই, আমরা কি সত্যিই স্বাধীন? এই নিয়ে লিখে ফেলি এক কবিতা। কবিতাটির নাম আজ সংগ্রাম কিসের। কবিতা পাঠে আমি সারনা কবিতা পাঠ করতে চলেছি। স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের দেশ কি সত্যিই স্বাধীন বলবে অনেকজন। স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের দেশ কি সত্যিই স্বাধীন বলবে অনেকজন। গর্জে উঠবে মেয়েদের সেফটি নিয়ে প্রশ্ন। ১৫ই আগস্টের স্বাধীনতার সাথে আলিঙ্গন হবে মানুষের মানব বিবেচনার স্বাধীনতার প্রশ্ন। স্ট্যাটাস, স্টোরিজ ও সোশ্যাল মিডিয়াতে গর্জে উঠবে স্বাধীনতার প্রশ্ন। আর মানুষ ভুলে যাবে ১৫ই আগস্টের স্বাধীনতা সংগ্রামের গল্প। কারণ ১৫ই আগস্ট তো দেশ স্বাধীন হয়, কিন্তু মানুষের বিবেক বিবেচনার স্বাধীনতার লড়াই তো অন্য স্বাধীনতা। ১৫ই আগস্টের স্বাধীনতা আমাদের শিখিয়ে দেয় একতার পরিচয়। ব্রিটিশদের জানিয়ে দেয় যে হিন্দু, মুসলিম, জৈন, শিখ ও অন্যান্য ধর্মই হোক না কেন, আমরা এক, আমরা ভারতীয়। কিন্তু আজ সংগ্রাম বিদেশিদের সাথে নয়, আজ সংগ্রাম মানুষের বিবেক বিবেচনাকে নিয়ে। আজ সংগ্রাম যে যেই জন্মভূমিতে জন্মেছি সেই জন্মভূমিতে ঠিক মতো বেঁচে থাকার সংগ্রাম। আজ সংগ্রাম এগিয়ে আসার, যাতে যে কোনো উচ্চ পদের লোক হুমকি দিলেও আওয়াজ তোলার সংগ্রাম। আজ সংগ্রাম যে যেই মেয়েটি হাসপাতালে নাইট ডিউটি করতে গেছিল তাকে হাসপাতালের সেমিনার হলের ভেতরে নৃশংসভাবে ধর্ষিত ও খুন করে পার পেয়ে যাওয়া ক্রিমিনালদেরকে উচিত শিক্ষা দেওয়ার সংগ্রাম। আজ সংগ্রাম সেই সব মনুষ্যত্বহীন ও অবিবেচক মানুষদেরকে নিয়ে যারা বলে, ও কেন গেছিল, একা কী করছিল, কোনো প্রমাণ পাওয়ার আগেই। আজ সংগ্রাম সেই সব ভিকটিমদেরকে নিয়ে যাদের সমাজ মুখ বন্ধ করে দেয় সম্মানহানির দোহাই দেখিয়ে। আজ সংগ্রাম সেই সব মানুষদেরকে খোঁজা যাদের শরীর তো হয়তো মানুষের, কিন্তু আত্মা ভয়ঙ্কর জাল্লাদের। আজ সংগ্রাম কলিযুগে মহাভারত লেখার, আজ সংগ্রাম শুধু রায় দেওয়া নয়, অপরাধী যাতে মন থেকে অপরাধ স্বীকার করে এমন শাস্তি দেওয়ার, যাতে এরূপ ঘটনা দ্বিতীয়বার কেউ ঘটানোর আগে তার অন্তরাত্মা কেঁপে ওঠে। আজ সংগ্রাম আমাদের নিজেদের বদলানোর, আজ সংগ্রাম আমাদের এগিয়ে আসার।